বুঝতে পেরেছে বদ্দি এসছে। ওই যে এতক্ষণ বসেছিলাম এইখানে ওদের নিয়ে, যেই দরজাটায় চক করে শব্দ হলো, ব্যাস ভুতু ভেবে নিয়েছে আমাদের ঘরেই এসছে। দিদি যাচ্ছে, কি খাবার নিয়ে যাচ্ছে? হ্যাঁ, ওই যে ওইখানে প্যাকেট রাখলো কি যেন। যা যা, যাবি? এ ভুতু যা। তুমি যাবে? ও মুখ করছে কেন? তুই ওখানে গিয়ে দেখ। হ্যাঁ, ওই তো কম বলছে, যা তুই ঘরে গিয়ে দেখ। তোর চেঁচানিতে আমি ভয় পেয়ে গেছি। হ্যাঁ, তুমি ভয় পেয়েছো তো? হ্যাঁ, সব সময় বিনা কারণে চেঁচায়। তুমি ভয় পেয়ে গেছো, তুমি ভেবেছো তোমাকে মুখ করছে ভুতু। হ্যাঁ, যাও তুমি যাও। কি এনেছিস দিদি?
কি গরম।
বাবা দিদি দেখো হাঁপাতে হাঁপাতে এসছে, দেখো কি এনেছিস দিদি তুই? শুকি আমি একটু, তুই কি খেয়েছিস? কি খেয়ে এসছে?
কিছু খাইনি,
কিছু খেয়ে এসছিস? আমি এই যে গন্ধ গন্ধ পাচ্ছি। তুই এগরোল চাউমিন কি খেয়েছিস বল? হ্যাঁ, আমি এখানে ওখানে শুকে শুকে দেখবো তুই কি খেয়েছিস। তোর হাতটা শুকবো আমি। ভুতু দেখো আগে আগে ওর হাত শুকছে, আর পম দূরে রয়েছে।
কিছুই খাইনি,
বলছে অনেক গরম। এ দিদি আমাকে একটু মুখটা শোকা, একটু শোকা না। হ্যাঁ শোকা, একটু হাতটা শোকা। দেখো দেখো কিভাবে চেক চেক করছে, দেখো দেখো দেখো।
নেই, কিচ্ছু নেই,
জানি তুই বাইরে গিয়ে খেয়ে আছিস। হ্যাঁ, আমাদের জন্য কিছু আনিস না, আমি তো জানি।
কিছু খাইনি। হায় হায়, জল খা গিয়ে।
পাগল হয়ে যায়, একটু জল খেয়ে নি, কিছু খাসনি যখন আমি একটু জল খাই। ও বলছে এবার
তোকেও কতবার বলবো যে আমি কিছু খাইনি, বললাম তো। কেন বল?
তুই কোথায় ছিলিস? হ্যাঁ, আমি এই তো ভুতু গন্ধ শুকেছে, একটু গন্ধ গন্ধ পাচ্ছি, একটু চিকেন চিকেন গন্ধ আসছে। এখানেও ছিল চিকেনের গন্ধ, রুমালির গন্ধ।
আরে সর।
কিভাবে চেক করে দেখো বাইরে থেকে আসলে। বদ্দির আবার একটু স্বভাব আছে, রাস্তায় যদি কাউকে দেখে ডগে নিয়ে ঘুরছে তা ও ঘেটে আসে, সেইটাই ওরা আর কি চেক করছে, যে দেখছে কাউকে ও ঘেটে এসছে নাকি। এখন তো প্রায় বাড়িতেই ডগি থাকে, তারপরে এবার এমন কি ওই রাস্তার ছোট ছোট ডগিগুলো থাকে না, এই পিউ বাইরে বেরোলে ওগুলোকে কোলে করে নিয়ে ঘেটে ঘুটে আসে, আর সেইটারই ও গন্ধ শুকছে। তুই কাকে নিয়েছিলি কোলে? হ্যাপিকে? হ্যাঁ, তুই হ্যাপিকে নিয়েছিলিস আগে বল।
যা, আমি গ্রিন টি এনেছি, আমাকে করে দে গ্রিন টি।
ওলে বাবা, ও গ্রিন টি এনেছে। হ্যাঁ, মা চা খেলো বসে বসে, আর ও এখন গ্রিন টি খাবে। হ্যাঁ বসো, এখনো বৃষ্টি দিদি পড়ে আসবে 9টার সময়, তখন খেতে দেবে, এতক্ষণ এখন বসো। ওর মোটে হচ্ছে না, দেখ না কি খেয়েছিস না কি, ওই আংটির চারিপাশে
নে নে,
কি করেছিস এইটা তুই আমাকে?
ও তখন থেকে তো রুমালটাই শুকছে।
হ্যাঁ দেখো রুমালটা দিয়ে রেখেছে, ও চুপ করে আছে, এখন এটার পেছনে লাগবে, চিন্তা করো। গরমে যার জন্য ঘরে থাকতে পারছি না, আর এখন
আমার রুমালটা আমি এত ঘাম মুছেছি যে ওটা ভিজে ঠান্ডা হয়ে গেছে।
বউ বানিয়ে দিয়েছে। দেখো বেচারা এমনিও আসছিল না, জানে কিছু একটা করবে, তারপরে একটু এসছে, দেখো রুমালটা বেঁধে দিয়েছে। কি বদমাইশি করে এইটাকে নিয়ে। আর এও আসে, ও শুকিয়েই যাচ্ছে হাতটা, কি খেয়ে এসছে এখন গন্ধ শুকে দেখবে।
গলাটা উঁচু কর। দেখো গলাটা উঁচু করতে বললাম, উঁচু করলো।
হ্যাঁ হ্যাঁ সেইটাই তো দেখছি।
হ্যাঁ ভালো লাগছে,
হ্যাঁ এইবার আমি শুকি তাহলে, তোর কথা আমি শুকেছি, এবার তোকে আমি শুকি।
একটু টাইট করে দি, ভালো লাগছে।
হ্যাঁ এবার আমি ভালো করে শুকে দিই।
এবার শুয়ে থাক।
না আমি ছোবো না, আমি গন্ধ শুকবো তোর কথা মতন। আমি
ওই যে সেই ইউটিউবে দেখায় না যে ওই ডগিগুলোর বাচ্চা হলে ওই মা ডগিগুলোকে এরকম ভাবে বেঁধে দেয়,
ওরে কি সব বলছে, ও কি মা ডাকি? হ্যাঁ ও কি মা?
কেউ কি দেখে বলবে না কেউ?
ও তো বাবা।
ও তো মা বাবা।
হ্যাঁ অবশ্য ভুতুর যদি হতো তো পমই মানুষ করতো, ও তো হতোই একটা মা। বাবা দেখো মা ডগি বানিয়েছে, আর শুনে ও একদম গলে পড়েছে। দেখো মা হবে পম, মা ডগি হবে, কত শখ। হ্যাঁ ওই যে যতগুলো ডগি আছে ওগুলোর তো তুই মা, আবার কি ঘরে কতগুলো আছে না ফলস, ওই ফলস বেবিগুলোর মা তো তুই। এখন বলছে তুই ঘরে চল, আমাকে রুমালটা খোল। দেখো কেমন করে তাকিয়ে আছে মুখের দিকে। কি হয়েছে দিদি? ওটা বেঁধে দিয়েছে তোমাকে, বদমাইশি করছে।
লোকের ঘরে কান পাতিস ঠিকই আছে, কান ঢেকে রাখ।
দেখো বলে ও কান পেতে রাখে শুধু রাস্তার দিকে, রুমাল বেঁধেছে। খোল।
না ভাল লাগছে
ভাল লাগছে, গরম লাগছে না?
না, এটা তো ঠান্ডা বললাম না, কালারটা মানাচ্ছে ওর গায়ে।
ঠান্ডা। দেখো চুপ করে রয়েছে, দেখো ও চুপ করে রয়েছে, চিন্তা।
ও শুনতে পাচ্ছে না তাই এই কানটা আগিয়ে দিয়ে শুনছে, তাই তো
এই শুনতে পাচ্ছি, এত কুক দিয়ে আমাকে শোনাতে হবে না।
শুনতে পেলি?
ছাড়, ও উঠে পড়েছে, আমার কানে কুক দে তাহলে দিদি, আমাকেও কুক দে। ও বাবা বলছে বুতু দেখ তো আমাকে ভালো লাগছে নাকি।
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে। এবার
তাই আমি বিস্কুট এনেছি নতুন এক ধরনের, খাই।
কি বিস্কুট এনেছে আবার দেখি। ওই দেখ রুমালটা খুলছে না। এটা কি বিস্কুট?
ক্রিম ক্র্যাকার।
ওরে বাবা, ক্রিম ক্র্যাকার বিস্কুট নিয়ে এসছে, সুগার ফ্রি।
এটা খুললি কেন? হ্যাঁ
তাহলে তো পম্বুতুও খেতে পারবে।
ওরা তো খায় না,
ও ওদের জন্য তো ব্রিটানিয়া কেনা আছে। দেখ একটা ভেঙে দুজনকে দিয়ে দে, খেয়েছে এমনিতেও বিকেলে ব্রিটানিয়া খেয়েছে।
তাহলে খেতে হবে না বাড়িতে।
একটা একটা ভেঙে, একটা ভেঙে দুজনকে দিয়ে দে। তাকিয়ে আছে। আর ভুতু ঘরে যাবে না, এই যে পাকা চলছে।
একটা বিস্কুটের দাম 3 টাকা দে।
এই আমার দিকে তাকাচ্ছে, মার কাছ দিয়ে নিয়ে নিবি। মা তুমি দিয়ে দিও। হ্যাঁ দে, ওকে দে, আর ওকে দে। আর ও পাকার সামনে দিয়ে নড়বে না, এই যে পাকা চলছে না, ঘরে যাবে না, এই কারণে ঘরে যাচ্ছে না ও। আর আজকে পাকার সামনে থেকে গেলেই গরম লাগছে। এই নিচে দে, ও ক্যাচ লুপতে পারে না।
সেটা এক হাত তুলে রেখেছে কেন?
দেখি ক্যাচ লোপে নাকি। আয় না দে, হাত দিয়ে দে, দে।
না, ও ক্যাচ লুকবে না কেন?
এ লুপেছে, ও পারবে না, পটল সরে যাবে, দেখ না।
কনসেন্ট্রেট কর। আমি দিচ্ছি তো, তুই চুপ করে দাঁড়া।
ও হাত দিয়ে ওরকম করে দিলি কেন?
ও ক্যাচ লুকতে পারেনি, ও মাথা দিয়ে দিয়েছে। কি
হ্যাঁ ব্যাস, বসো এবার চুপ করে।
কি বাবা, এরা দেখি আমার বিস্কুটটাই ভালো খাচ্ছে। পম তো এমনি সময় বিস্কুট খায় না, এখন খাচ্ছে কেন?
সুগার ফ্রি না, ওর জন্য খাচ্ছে।
এরকম ভাবে ধরে থাকবো, দেখবো খাই।
8:30টার কাছে বেজে গেছে, আর দিবি না বেশি, ভাত খাবে না না হলে। হ্যাঁ ওরে বাবা, দেখো দেখো দেখো। এ ভুতুকে দে, ভুতুর খাওয়া হয়ে গেছে।
ভুতুকে তো বেশিটাই দিয়েছি।
ও ঠিক আছে, বসো, এখনই সর্দি চলে আসবে।